প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। যাদের গুগল অ্যাপস নামানো নেই তারা প্লে স্টোরে গিয়ে আমরা গুগল অরিজিনাল অ্যাপসটা নামিয়ে নিব। গুগল মিট অরিজিনাল অ্যাপস, তো আমরা এটা ইনস্টল করে নিব। প্রথমে ইনস্টলের জন্য আমরা কিছুটা সময় নেব, একটু অপেক্ষা করব। তারপর আমাদেরকে আমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছি ওখানে একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে আমরা ক্লিক করব। তো সেই অপশনটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। এই যে এরকম একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে আমরা ক্লিক করব, তখন আমাদেরকে মিটিংয়ে নিয়ে যাবে। তো কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমরা একটা জিমেল দিয়ে নিব। তো আমি আমার জিমেলটা দিয়ে নিচ্ছি। তারপর সরাসরি মিটিংয়ে নিয়ে যাবে। এক্স টু জয়েনে তারপর ক্লিক করব আমরা ক্যামেরা এবং মাইক্রোফোনটা বন্ধ করে। তারপর আমাদেরকে সরাসরি মিটিংয়ে নিয়ে যাবে। সেখানে মাইক্রোফোন যে অপশনটা আছে, আমরা কথা বলার সময় সেটাকে চালু করে তারপর কথা বলবো, তারপর আবার বন্ধ করে রাখবো। তারপরে ভিডিও অপশনটা সেটা বন্ধ থাকবে, সেটা চালু করার প্রয়োজন নেই। আর ডান পাশে যে হাত দেখা যাচ্ছে, আমাদের কোনো প্রশ্ন থাকলে কথা বলার প্রয়োজন হলে সেটাতে ক্লিক করলে তখন আমাদের যে সঞ্চালক আছেন তিনি আমাদেরকে কথা বলার সুযোগ দেবেন, তখন আমরা আমাদের প্রশ্নগুলো করব। তো যাদের আমাদের এই গুগল মিট অরিজিনাল অ্যাপসটা নামানো নেই, আমরা নামিয়ে নেব প্লিজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।